আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকেই জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এগুলো হচ্ছে বড় জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটিকে এক একজন এক এক নামে বলে থাকে, যেমন হাইব্রিড মাগুর বলে থাকে অনেকেই, বিদেশি মাগুর বলে, অস্ট্রেলিয়ান মাগুর বলে, অথবা অনেকে আফ্রিকান মাগুর বলে থাকে। তবে এদের মধ্যে বাছাইকৃত আমাদের বড় জাতের ব্রুড থেকে ব্রিড করে এই মাছগুলো উৎপাদন করেছি। সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, এই মাছগুলো চাষের ক্ষেত্রে অবশ্যই এককভাবে চাষ করতে হবে, কারণ এই মাছগুলো রাক্ষসী প্রজাতির, অন্য মাছের ক্ষতি করতে পারে। তো আপনারা যারা চাষ করবেন অবশ্যই এককভাবে চাষ করবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অবশ্যই 3 থেকে 4 ফিট পানি মিনিমাম রাখতে পারেন, কিন্তু একটু বেশি হলেও সমস্যা নেই, কমপক্ষে 3 ফিট রাখার চেষ্টা করবেন। আর এই রাক্ষসী মাছ কিন্তু বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে। আপনি যদি ফ্রি খাবার তৈরি করতে চান তাহলে দেখা যাবে আপনার যেমন মুরগি টুরগি মারা গেলে অথবা মুরগির লেয়ার এবং কি গরুর বিষটা, যেটা গোবর হিসেবে পরিচিত, এই ধরনের খাবার দিয়ে কিন্তু আপনি বিনা খরচে চাষ করতে পারেন। তবে প্রথম অবস্থায় আমাদের কাছ থেকে মাছগুলো কেনার পরে কয়েকদিন বা কিছুদিন, 20 থেকে 25 দিন ফিড খাবার খাওয়াবেন। এতে করে মাছগুলো আপনাদের জায়গায় যাওয়ার পরে খাপ খাওয়াই নেবে, অর্থাৎ ম্যাচিউর হয়ে যাবে পানির সাথে। এক এক জায়গায় এক এক রকম পানির পরিবেশ, তো প্রথম অবস্থায় ফিড খাবার খাওয়াবেন, তারপর আপনি চাইলে বিভিন্ন ধরনের খাবার খাওয়াইতে পারেন। সম্মানিত দর্শক, এই মাছগুলো খুবই বড় জাতের। আপনারা যারা চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো মাত্র 3 মাসেই 1.5 কেজি হয়ে যাবে। আর যদি আপনি 6 মাস চাষ করতে পারেন 2 থেকে 2.5 কেজি পর্যন্ত, এমনকি ভালো সাইজ হয়ে থাকে, যদি আপনি পর্যাপ্ত খাবার দিতে পারেন তাহলে 3 কেজি পর্যন্ত হয়ে যাবে। সম্মানিত মাছ চাষি, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ফোনে যোগাযোগ করে মাছের অর্ডার করবেন। কমপক্ষে 1000 পিস অর্ডার করলে আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। সর্বোচ্চ 50,000 পিস ডেলিভারি।